বন্ধুরা, সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে কাঁচা আম দিয়ে টক। মাছের ডিমটা নুন দিয়ে খালি মাখিয়ে রেখে দিয়েছি ফাটিয়ে। সর্ষের তেল দিচ্ছি।
না।
আমার তেলটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে বড়াগুলো ভেজে নেব। করে ফাটিয়েছি বলে ফুলুরির মতন ফুলে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দেবো। কিরম টুবো টুবো হয়ে ফুলে গেছে দেখছেন তো? যত বড়াটা ফেটানো হবে তত মজবুতভাবে খাসতে হবে। এবার আমি তুলে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা,
না।
পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি,
না।
কাঁচা আমগুলো কেটে রেখেছি ওইটা দিয়ে দেবো, ভেজে নেবো ভালো করে। চামচি নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারের জন্যে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। চিনিটা মিষ্টিটা যে যেরম খাবেন সেরম দেবেন। এক চামচি, দু চামচি, তিন চামচি দিলাম। কেন এখনকার একটু আমগুলো টক আছে। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি জল দেবো না। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এরম পাতলা পাতলা বড়া দিয়ে টক করলে খুব ভালো লাগবে, ভাতটাও খেতে ভালো লাগবে। এবার বড়াগুলো ভেজে রেখেছিল দিয়ে দেবো।
বড়া দিয়ে আমের কাঁচা আমের টক হয়ে গেছে, আমার বড়াও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। আপনাদের যদি টকটা খুব ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবেন, কমেন্ট জানাবে। আরও যদি কাঁচা আম দিয়ে দেখতে চান কোনো কিছু রেসিপি আমাকে বলবেন, আমি করব।